আমরা অনেকেই জানি গৌতম বুদ্ধ বোধগয়ায় একটি অশ্বত্থ গাছের নিচে ধ্যান করতে করতে বোধি লাভ করেছিলেন। আজ আমি আপনাদের নিয়ে এসেছি সেই গাছের পরবর্তী প্রজন্মের কাছে। এটি কেবল একটি গাছ নয়, এটি হাজার বছরের ইতিহাস, বিশ্বাস এবং আধ্যাত্মিকতার প্রতীক। শুরুটা হয়েছিল প্রাচীন বিহারের বোধগয়ায়, যেখানে এক অশ্বত্থ গাছের ছায়ায় বসে বুদ্ধ বোধি লাভ করেন। সেই গাছটির একটি শাখা খ্রিস্টপূর্ব 288 সালে শ্রীলঙ্কার অনুরাধাপুরে নিয়ে যাওয়া হয়। শ্রী মহাবোধি নামে সেই গাছটি পরিণত হয় পূজার পবিত্র প্রতীকে। বিশ্বাস করা হতো যতদিন গাছটি বেঁচে থাকবে ততদিন সিলনের রাজবংশ টিকে থাকবে। প্রায় 1300 বছর একটানা 116 জন সিংহলি রাজা এই গাছ ঘিরে রাজত্ব করেছেন। কিন্তু নবম শতকে এক আক্রমণের ফলে নগরীটি পরিত্যক্ত হয়। জঙ্গলের গভীরে হারিয়ে যায় অনুরাধাপুর শহর, সেই সঙ্গে সেই বোধিবৃক্ষ। ইতিহাস থেমে থাকে না। বিংশ শতকে আবার আবিষ্কৃত হয় অনুরাধাপুর এবং অবাক করার মতো বিষয়, মহাবোধিবৃক্ষ তখনও জীবিত। 1964 সালে শ্রীলঙ্কার রাষ্ট্রপতি বোধিবৃক্ষের একটি চারা ভারতে নিয়ে আসেন। ভারতের তখনকার প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রীর উপস্থিতিতে সেটি রোপণ করা হয় এই স্থানটিতে, যেখানে এখন দাঁড়িয়ে আছি আমি। এখানেও এটি বোধিবৃক্ষ নামেই পরিচিত। বহু দর্শনার্থী এই বুদ্ধ জয়ন্তী পার্কে আসেন এই বোধিবৃক্ষটি দেখতে। কেউ আসেন ইতিহাস জানতে, কেউ আসেন প্রার্থনা করতে, কেউ বা শুধুই শান্তি খুঁজতে। এখানে দাঁড়িয়ে সত্যি এক অভূতপূর্ব অনুভূতি হচ্ছে আমার। মনে হচ্ছে যেন ইতিহাসের একটি জীবন্ত অংশের কাছে এসে দাঁড়িয়েছি। গাছটি খুব সাধারণ মনে হলেও এর ছায়ায় আছে আধ্যাত্মিকতা, ইতিহাস আর বিশ্বাসের ভার। এখানে বসে কিছু সময় ধ্যান করলে মনে হয় সময় যেন থেমে গেছে।
এই বোধিবৃক্ষ শুধু গৌতম বুদ্ধের স্মৃতি নয়, এটি ভারত শ্রীলঙ্কা সম্পর্কেরও এক মূল্যবান চিহ্ন। আপনি যদি ইতিহাসের প্রতি আগ্রহী হন বা কিছুটা সময় শান্তি খুঁজে পেতে চান, তাহলে একদিন এই বোধিবৃক্ষের ছায়া এসে বসুন। আমি তো এলাম, আপনি কবে আসবেন? ভিডিওটি দেখার জন্য আপনার প্রতি কৃতজ্ঞতা। আপনার বন্ধু ও স্বজনদেরও এটি দেখার সুযোগ করে দিন। বলা তো যায় না, তাদের কারো হয়তো একদিন সুযোগ আসবে এই বোধিবৃক্ষের নিচে গিয়ে দাঁড়ানোর।